বয়স মাত্র ৮, অথচ তার অ্যাক্টিভিটি দেখে মনে হয় এ যেন ভবিষ্যতের মেসি নেইমার। ড্রিবলিং, পাস কিংবা শট সবখানেই লুকিয়ে আছে তার অন্যরকম এক জাদু। সাধারণত যে বয়সে বাচ্চারা খেলনা নিয়ে মেতে থাকে, সে বয়সে নাদিম স্বপ্ন দেখছে জাতীয় দলে খেলার। ছোট্ট শরীর হলেও স্বপ্নটা কিন্তু বিশাল। খেলার প্রতি এই ভালোবাসা কিন্তু নতুন নয়। ১.৫ বছর বয়স থেকেই খেলাধুলার প্রতি ছিল নাদিমের অনেক টান। শুরুটা ব্যাট বল দিয়ে হলেও পরে ফুটবলই হয়ে ওঠে তার ধ্যান জ্ঞান।
মেসি, নেইমার, রোনালদোর মতো বড় বড় খেলোয়াড়দের খেলা দেখে আমি শিখছি। আমি বসুন্ধরা কেএসপি, বসুন্ধরা কিংসের মতো বড় বড় পর্যায়ে খেলতে চাই।
লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার পশ্চিম দেওপাড়া গ্রামের প্রবাসী মহিন উদ্দিনের ছেলে নাদিম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। কিন্তু ছোট্ট এই শিক্ষার্থীর স্বপ্ন অনেক বড়। জাতীয় দলের জার্সি গায়ে খেলার স্বপ্নই তাকে প্রতিদিন নতুন করে অনুপ্রাণিত করছে।
বিভিন্ন জায়গা তো বিভিন্ন মেডেল টেডেল আনতেছে, ও ঘরে আসতেছে। তারপরে বড়রা ওরে নিয়ে যায়। আমি মা সব সময় আমি ভয়ে থাকি, হে হাত ভাঙে না পা ভাঙে, পা ভাঙে যে। এর কাছে অনুরোধ, ওরে যেন জাতীয় দলে খেলার সুযোগ করে দেয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাঠে বড়দের সঙ্গে খেললেও সে পিছিয়ে নেই, বরং সমান তালে খেলায় টেক্কা দিয়ে তাক লাগিয়ে দিচ্ছে সবাইকে।
রোনাল্ডো, মেসি সহ যেভাবে স্কিলগুলো দেয় তার কাছে সেই স্কিলগুলো আছে। সাধারণ খেলা, তার স্কিলগুলো অসাধারণ।
এখন শুধু এলাকায় নয়, থানার বাইরেও খেলায় ডাক পাচ্ছে নাদিম। এমনকি জেলা পর্যায়েও তার দক্ষতা ছড়িয়ে পড়ছে।
আর্জেন্টিনা, ব্রাজিল বা পর্তুগালের খেলা হতো, মেসি, নেইমার, রোনালদো, ওদের খেলাগুলো দেখতো, ওদের স্কিলগুলো ওর কাছে খুব ভালো লাগতো। ও যখন আমাদের সাথে খেলতো, ওর স্কিলগুলো দেখে মানুষ মুগ্ধ হয়ে যেত।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি জানিয়েছেন, নাদিমের জন্য ইতোমধ্যেই প্রশিক্ষণের নির্দেশনা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ঢাকাতেও তাকে দেওয়া হবে উচ্চতর প্রশিক্ষণ।
আমরা নাদিম যে আমাদের চন্দ্রগঞ্জের, এটা লক্ষ্মীপুরবাসীর জন্য, আমাদের জন্য একটা গর্বের। আমাদের এখানে যেই ফুটবল একাডেমি আছে, একাডেমিতে আমরা আপাতত তাকে ট্রেনিংয়ের ব্যবস্থা করছি।
ক্ষুদে বয়সেই ফুটবলের প্রতি এমন দক্ষতা আর ভালোবাসা তৈরি করেছে নতুন আশার আলো। এলাকার মানুষ মনে করেন, সরকারি সহযোগিতা আর সঠিক যত্ন মিললেই জাতীয় দলে খেলা শুধু স্বপ্ন থাকবে না, একদিন সেটাই হবে বাস্তবতা। News desk, rtv.